ওয়েল, আমরা আবারও লাইভে এবং যেমনটা ক্যাপশন, যেমনটা শুরু দরকার তেমনটাই শুরু করেছে বাংলাদেশ। প্রথমার্ধ শেষে দুটি চান্স মিস। আর কি মনে হচ্ছিল যে আসলে সুযোগগুলো ভারতই বারবার দিচ্ছে হামজার শুরুটা রাঙানোর জন্য, যেমনটা দেখছিলাম আসলে। ভাই, আপনার কাছে জানতে চাই যে আসলে শুরুটা কেমন দেখলেন? এমন একটা বাংলাদেশকেই তো সব সময় বাংলাদেশের ফুটবল প্রেমীরা দেখতে চাইতো, কি মনে হয়?
অনেকটাই এমন বাংলাদেশ। আসলে যারা দর্শক, ভক্ত, সমর্থক বাংলাদেশের ফুটবলার দেখছেন সকলকেই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে যেমন বাংলাদেশ আসলে আপনারা দেখতে চেয়ে এসেছেন এতদিনে, তেমন বাংলাদেশের একটা ঝলক বলতে পারেন। তবে এখনো অনেক ফাইন টিউনিং এর জায়গা বাকি রয়েছে। এই যে স্টার্টটা বাংলাদেশ পেল, সেই জায়গায় কনসিস্টেন্সি মেনটেন করার একটা ব্যাপার রয়েছে। বাকি মানে 45 মিনিটের খেলা তো হয়ে গেল, 45 মিনিট এখনো বাকি আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আসলে বাংলাদেশ যেভাবে শুরুটা করেছে, this is exemplary. এবং এই জিনিসটা ধরে রাখতে বাংলাদেশ যদি পারে, এই টেম্পোটা মেনটেন যদি বাংলাদেশ করতে পারে, ব্রাইট ফিউচার, ব্রাইট ফিউচার। তবে একটা জায়গায় সেটা হচ্ছে বাংলাদেশ যে ফুটবল, যে মানের ফুটবলটা আসলে ইন্ডিয়ার এগেনস্টে খেলেছে, Bangladesh should have been ahead by 2-0 বা 1-0 অ্যাটলিস্ট বাংলাদেশের এগিয়ে থাকা উচিত ছিল।
হ্যাঁ, আমরা দেখছিলাম যে শুরুতে 40 সেকেন্ডের একটি মিস, সাথে আবার এরপর 12 মিনিটের একটা মিস, আর কি সুযোগগুলো ভারতই করে দিয়েছিল। কি আর কি কেমনটা দেখলেন? এবং ভারতও দেখলাম 26 মিনিট একটা সুযোগ তৈরি করেছিল, সেই জায়গায় দুর্দান্ত একটি সেভ দিয়েছেন আমাদের গোলকিপার মিতুল মারমা, সাথে সেভও দিয়েছেন। আসলে কেমন আর কি কি মনে হয় যে দেখলেনটা কেমন?
আচ্ছা, দেখেন, আপনি ভুল কখন করেন? আপনি প্রত্যেকদিন কিন্তু ভুল করেন না। আপনি ভুল তখন করেন যখন আপনার উপরে প্রেশার থাকে। আপনি ভুল করবেন প্রেশার সিচুয়েশনে। অ্যান্ড এই প্রেশারটা মানে ইন্ডিয়া নিজে নিজে ইয়া করে নাই, বিল্ড আপ করে নাই। প্রেশারটা আসছে বাংলাদেশ যে মানের ফুটবলটা খেলেছে, এই ফুটবলটা ইন্ডিয়াকে এরর করতে আসলে বাধ্য করেছে। সুতরাং আপনি এটা একেবারে প্রিসাইসলি বলে দিতে পারবেন না যে ইন্ডিয়া বাংলাদেশকে আসলে গিফট করেছে সুযোগগুলো। ব্যাপারটা হচ্ছে এরকম, বাংলাদেশ যে মানের ফুটবল খেলেছে, এই মানের ফুটবলকে আসলে ইন্ডিয়া বাধ্য হয়েছে এক প্রকার বাংলাদেশকে মানে এই জিনিসটাকে আসলে খাপ খাওয়ানোর জন্য বাংলাদেশ এক প্রকার বাধ্য হয়েছে আপনি বলতে পারেন। তবে একটা বিষয় আসলে বললেন যে 26 মিনিটের যে ডাবল সেভ ছিল একটা মিতুল মারমার কাছ থেকে, ওই জায়গাটাতেও যদি আপনি দেখেন বাংলাদেশ হচ্ছে কাউন্টার অ্যাটাকে গোল খাওয়ার সিচুয়েশন আসলে পড়ে গেল। তো ওইখানে আসলে বাংলাদেশের একটা পজিশনে আমার একটু আমি কনসার্ন ফিল করছি, সেই জায়গাটা হচ্ছে মুজিবুর রহমান জনির পজিশনটা। যদিও উনি আসলে ইয়েলো কার্ডেড এখনো পর্যন্ত, তবে মুজিবুর রহমান জনি বাংলাদেশের হয়ে রাইট মিডফিল্ড পজিশনটাতে খেলছেন। ওই পজিশন থেকেই লেফট উইং তো ইন্ডিয়ার জন্য, ওখান থেকে লিস্টন কোলাসো বারবার আসলে রান মেক গুলো করছেন এবং বাংলাদেশের জন্য থ্রেট জেনারেট করছেন লিস্টন কোলাসো। তো ওই জায়গায় রাইট সাইডে যিনি খেলছেন রহমতের পক্ষে কিংবা হচ্ছে শাকিল তারা যে যখনই খেলছেন তাদের পক্ষে আসলে সিঙ্গেল ওয়েতে লিস্টন কোলাসোকে আসলে বিট করা বা তাকে থামানো একটু ঝামেলা হয়ে যাচ্ছে। ওই জায়গায় জনির ইন্টারফারেন্স যদি আমরা একটু বেশি দেখতে পাই যে উনি আসলে ডাবল আপ করবেন কিংবা হচ্ছে একসাথে দুজন মিলে লিস্টন কোলাসোকে থামানোর চেষ্টা করবেন, তাহলে হয়তো বা বাংলাদেশের জন্য জিনিসটা আরো বেটার ওয়েতে মানে ইয়া করা সম্ভব, প্রমিনেন্টলি করা সম্ভব। তবে বাংলাদেশ যে সুযোগগুলো মিস করেছে, বাংলাদেশ নিজে আসলে এই সুযোগগুলো আদায় করে নিয়েছে বাই প্লেইং গুড এবং ডমিনেন্টলি ইন্ডিয়াকে ডমিনেট করে খেলার মাধ্যমে আসলে সুযোগগুলো এসেছে। সুতরাং ওই ইন্ডিয়া যে ভুল করছে এটা বাংলাদেশের ভালো খেলারই ফসল আর কি।
আমরা দেখছিলাম যে হামজা চৌধুরীর পায়ের বলগুলো যেভাবে তিনি আসলে তার পাস অ্যাকুরেসি হোক কিংবা তিনি যেভাবে আসলে দলটাকে, তপু বর্মন যাওয়ার পর তো আসলে ব্যান্ডটা চলে গেল রাকিব ভাইয়ের হাতে, তো তখন
রহমত শাহের কাছে।
রহমত শাহের হাতে। তো তখন আসলে এই তারপর হামজা যেভাবে দলটাকে আসলে টিকিয়ে রেখেছে কিংবা দলটাকে যেভাবে গুছিয়েছে মাঠে, এটা আসলে দলকে নতুন ভাবে সাজায় কিনা?
না না, অবভিয়াসলি আপনার কাছে যখন প্রিমিয়ার লিগের খেলা একজন প্রিমিয়ার মানে প্লেয়ার থাকবেন এবং যিনি আসলে টপ নচ ফুটবল খেলেছেন, টপ লেভেলের টপ সার্কিটের ফুটবলে যিনি আসলে অভ্যস্ত, এমন একজন প্লেয়ার যখন আপনার দলে ইনকর্পোরেট করা হবে এবং আপনি এক্সপেক্ট করবেন যে he will lead from the very front, এবং এই কাজটা আসলে তিনি করছেন এবং এক্সাম্পল ক্রিয়েট করছেন আসলে যে উনি প্রথম ম্যাচ দেখে মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে জেলিংটা, এই যে বন্ডটা, এই মানে বন্ধনটা আসলে ঠিক কত দিনের তার নাই ঠিক, মানে এইভাবে আসলে উনি খেলছেন। সুতরাং ক্যাপ্টেন্স আর্মব্যান্ড হয়তো হামজার কাছে নাই, but the way Hamza is playing, he is the on-field captain. এবং তিনি আসলে প্লেয়ারদেরকে ইনস্ট্রাকশন দিয়ে, মিতুল মার্মাকে আমরা দেখছিলাম যে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে বলটা ওখানে পাস করো, তারপরে হচ্ছে প্লেয়াররা যখন একটা ক্লাসে যাবে যাবে এমন ভাব, ওই সময় মাথাটাকে ঠান্ডা রাখার জন্য কিংবা কোন জায়গায় পাস দিলে বেটার একটা আউটপুট আনা সম্ভব, এই সবকিছু আসলে হামজা চৌধুরী আসলে বলে দিচ্ছেন। ইনস্ট্রাকশন গুলো তার এক্সপিরিয়েন্সের সর্বোচ্চটা আসলে নিংড়ে দেওয়ার চেষ্টা করছেন এবং একই সাথে এক্সপিরিয়েন্স দিয়ে তো এক্সপিরিয়েন্স তো অনেকের থাকে, but the passion he is showing is extraordinary, এটাই আর কি।
আমরা দেখছিলাম যে আসলে শুরুতেই তপু বর্মন ইনজুরিতে পড়ে গিয়েছেন এবং বাংলাদেশ যে ফুটবলটা খেললো, আসলে তপু বর্মনের ইনজুরিটা কি আসলে খুব বেশি এফেক্ট পড়বে কিনা শেষ ৪৫ মিনিটে, কি মনে হয় ভাই?
তপু বর্মনের প্লেইং স্টাইলটা আসলে আপনাকে যদি একটু আমরা ইয়া করি, তাহলে উনি কিন্তু বলটা পায়ে প্রোগ্রেসর ওয়েতে বলটা ক্যারি করতে পারেন। বাংলাদেশের সেন্টার ব্যাকদের মধ্যে এই কোয়ালিটিটা আসলে ল্যাকিংস থাকে এবং Tapu Barman is one of a kind who has the quality যে হচ্ছে তপু বর্মন আসলে বলটা পায় প্রোগ্রেসর ওয়েতে একটু যাবেন, যে হচ্ছে একটা থ্রু বল হয়তো বাড়াতে পারেন। আর তপু কিন্তু বাংলাদেশের মানে ডেসপাইট বিং আ ডিফেন্ডার ওনার প্রচুর গোল রয়েছে ফ্রম সেট পিস। ওই সেট পিসের জায়গাটাতে তপু বর্মনকে অবভিয়াসলি বাংলাদেশ মিস করবে। এবং যখন হচ্ছে ইন্ডিয়া মানে যদি এই কাজটা করে যে মিডটা ব্লক করে দেওয়ার চেষ্টা করে কিংবা একটু লো ব্লকে যাওয়ার চেষ্টা করে কিংবা হচ্ছে first line of defence and second line of ডিফেন্সের মধ্যে যদি গ্যাপটা কমিয়ে দিয়ে তারা কম্প্যাক্টনেসটা ধরে রাখতে চায়, তাহলে আসলে বাংলাদেশের জন্য থ্রুটা করা তো কঠিন। ওই জায়গায় আসলে আপনার এমন সেন্টার ব্যাকেরই প্রয়োজন পড়বে, ওই জায়গায় আসলে আপনার এমন সেন্টার ব্যাকদেরই কাজে লাগাতে হবে যারা বলটা পায় প্রোগ্রেসার ওয়েতে যেতে পারবে এবং একটা শর্ট বিট অফ হচ্ছে স্পেসটাকে ওরা ধরে ওখান থেকে হচ্ছে কাজটা করে দিতে পারবে, আসলে বলটা থ্রু করে দিতে পারবে। যেমনটা বার্সেলোনাতে আমরা পাউ কুবার্সিকে দেখেছি, ইনিগো মার্টিনেজকে দেখেছি, এই ধরনের কাজটা যারা আসলে করছেন। আপনার অপোনেন্ট যদি এই লো ব্লকে চলে যায় তাহলে এই ধরনের সেন্টার ব্যাকদের আসলে আপনার প্রয়োজন এই রোলটা প্লে করার জন্য। এই জায়গায় তপু বর্মনের টিম মানে ইয়াটা অনুপস্থিতিটা বাংলাদেশ একটু মিস করবে এবং সেট পিসে তো করবেই আর কি।
আমরা বাংলাদেশ যখন দেশ ছাড়ছিল তখন আসলে ভাবছিলাম যে দলের নেতৃত্বটা দেবেন জামাল ভুঁইয়া। তবে আজ শুরুর একাদশে যেটা আমরা দেখলাম যে আসলে শুরুতেই দলের নেতৃত্বটা তপু বর্মন দিচ্ছিলেন এবং তিনি ইনজুরির কারণে রহমত শাহ সেই আর্মব্যান্ডটা পরেছেন। তো আসলে জামালের হাতে নেতৃত্ব না দেওয়ার কারণটা হিসেবে আপনি যদি ব্যাখ্যা করতে চান তাহলে কি ব্যাখ্যা করবেন?
জামালকে আপনি স্টার্টিং ইলেভেনে প্রথমত জামাল নেই। জামালের না থাকাটা আসলে আমরা যারা এক্সপেক্ট করছিলাম যে বাংলাদেশের একাদশটা কেমন হতে পারে, এটা যখন আমরা সাজানোর চেষ্টা করছিলাম, তো সেই জায়গায় আসলে আমরা দেখছিলাম আমরা অনেকেই জামাল এবং হামজা চৌধুরীকে নিয়ে অনেক কথা হয়েছে যে তারা একসাথে কোন রোলে কিভাবে খেলতে পারেন। আমি নিজেও এক্সপেক্ট করছিলাম যে জামালকে আসলে ইন্ডিয়ার এগেনস্টে তার যে এক্সপিরিয়েন্সটা সেটা কোচ কাজে লাগাবেন, কিন্তু কোচ যে ডিসিশনটা নিয়েছেন এটা আসলে এমন ডিসিশন যে আপনি যদি জামালের ম্যাচ খেলার একটা রেশিও দেখেন লাস্ট এই বা ইয়াতে, এই ইয়ার কিংবা তার আগের ইয়ার গুলোতে জামাল আসলে ওভাবে ম্যাচের যে গেম টাইম, সেই গেম টাইমের মধ্যে কিন্তু জামাল ভুঁইয়া ছিলেন না। বাট এই যে 4টা 5টা 6টা যে ট্রেনিং সেশন বাংলাদেশ করলো, আমি এক্সপেক্ট করেছিলাম যে জামাল ভুঁইয়া আসলে ওই ম্যাচের ফিটনেসটা গেইন করে ফেলবেন এবং জামাল ওই ম্যাচটাতে আসলে ইয়াতে স্টার্টিং ইলেভেনে থাকবেন। কিন্তু যেহেতু কোচ আসলে জামালকে একাদশে রাখেন নাই, সেহেতু তপু বর্মন এর আগে ক্যাপ্টেন্সি করেছেন বাংলাদেশ জাতীয় দলের হয়ে, বসুন্ধরা কিংসের হয়ে ক্যাপ্টেন্সি করেছেন, so he has the experience to lead the side from the front, এবং ওই জায়গায় আসলে তপু বর্মনের কাছে ইয়াটা দেওয়া হয়েছে। আর তারপরে যে আসলে বাংলাদেশের এই দলটাতে এক্সপিরিয়েন্সড ক্যাম্পেইনার বলতে আর রাকিব রয়েছেন, অনেকদিন ধরে খেলছেন, বা জামাল ভুঁইয়া তো এখন নাই, এবং হামজা চৌধুরী আসলে প্রথম ম্যাচে এসেই হামজাকে ক্যাপ্টেন্স আর্মব্যান্ড পরিয়ে দেওয়াটা আসলে একটা মানে সিস্টেমেটিক ওয়ে না। এ কারণে আমরা সকলেই জানি হামজা হচ্ছে infielder leader, it is true, but ওই ক্যাপ্টেন্স আর্মব্যান্ডটার জন্য আসলে আর্মব্যান্ড ছাড়াই ক্যাপ্টেন হামজা চৌধুরী, এবং আর্মব্যান্ডটা আসলে এই মুহূর্তে রহমত শাহের কাছে আছে। তো এই আর কি।
শুরুতে আমরা যেমনটা দেখছিলাম যে আসলে বাংলাদেশের এর আগের যেই ম্যাচগুলো ছিল ভারতের বিপক্ষে, যে আসলে সবসময় বাংলাদেশ শুরুর যে ফার্স্ট হাফটা তখনও আসলে ব্যাকফুটে থাকতো, কিংবা বাংলাদেশ ব্যাকফুটে থেকে সবসময় শুরুগুলো করতো। তা আসলে হামজার ইনক্লুশনটা কতটুকু এফেক্ট ফেলেছে দলটায়, যদি আর কি একটু ব্যাখ্যা করে বলতে হয় ভাই।
আচ্ছা, আমি যদি একটু ট্যাকটিক্যাল ওয়েতে কথা বলার চেষ্টা করি তাহলে হচ্ছে দেখবেন যে আমি একটু পিছন থেকে শুরু করি কথাটা। পিছন থেকে বলতে লিওনেল মেসি যখন PSG ছেড়ে ইন্টার মায়ামিতে গেলেন, ইন্টার মায়ামিতে মেসির বলটাকে বোঝার জন্য বা মেসির ওই নলেজটাকে ম্যাচ করার জন্য ওই মানের কোনো প্লেয়ারই ছিল না। এখন ওই মানের যখন কোনো প্লেয়ার ছিল না, তখন হচ্ছে মেসির সাথে থেকে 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 ইন্টার মায়ামির প্লেয়ারদের ওই সময়ের গেম প্লে, 3 বছর আগের গেম প্লে এবং এখনকার গেম প্লে যদি আপনি দেখেন, আপনি একটা হিউজ ডিফারেন্স পাবেন। এবং এই সেম জিনিসটা ঘটবে হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রেও। হামজা চৌধুরী যে এক্সপিরিয়েন্সটা আসলে পজেস করেন, ওই এক্সপিরিয়েন্সটার ছিটে ফোঁটা যখন তিনি হচ্ছে বাংলাদেশের প্লেয়ারদের সাথে শেয়ার করবেন এবং বাংলাদেশের ওই প্লেয়াররা যখন সেটা মাঠে এক্সিকিউট করবে, তখন আপনি অটোমেটিকলি হচ্ছে একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আপনার চোখে পড়বে, চোখে পড়তে বাধ্য। এবং এক্স্যাক্টলি এটাই হয়েছে। হামজা চৌধুরী আসার আগে বাংলাদেশের যে ইয়াটা থাকতো সেটা হচ্ছে কি যে বাংলাদেশ হচ্ছে লো ব্লকে খেলবে, লো ব্লকে মানে একেবারে যদি না হচ্ছে সেটা বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিং এ পেছানো কোনো দল হয়, বাংলাদেশ লো ব্লকে খেলবে। লো ব্লকে খেলার পরে হয়তো হচ্ছে একজন প্লেয়ার বা দুইজন প্লেয়ার বাংলাদেশের মিডল মানে ইয়াতে থাকবে, মাঠের মিডল ওই জায়গাটাতে থাকবে, সেন্টার সার্কেলের ওখানটাতে। বাংলাদেশ কোনোভাবে একটা লং বল ওই পর্যন্ত দিবে, সেই লং বলটা ধরে হয়তো একজন রান মেক করবে, তারপরে পিছন থেকে দু একজন যাবে, যে হয়তো একটা গোল আদায় করে নিলেও নিতে পারে। এই ধরনের সিচুয়েশন ছাড়া আর জটলার মধ্য থেকে গোল করা ছাড়া কিংবা ওই সেট পিসে মাঝে মধ্যে গোল করা ছাড়া বাংলাদেশ আসলে ট্যাকটিক্যাল ওয়েতে যে একটা সুন্দর মতো বিল্ড আপ করে বাংলাদেশ একটা গোল দিবে, এই ধরনের জিনিস আসলে কালে ভদ্রে ঘটেছে। কালে ভদ্রে হয়তো একটা বিল্ড আপ আমরা দেখেছি, কিন্তু সেটাকে আসলে ফ্রুটফুল ওয়েতে ওই মানে জালে আর জড়ানো হয়নি। সেই জায়গায় হামজার ইনক্লুশনের পরে আপনি যখন একজন প্রিমিয়ার লিগ খেলা প্লেয়ারকে যদি বলেন যে তুমি লং বল খেলো, মানে লং বল অ্যান্ড ইনশাল্লাহ এই টাইপের যদি হচ্ছে ট্যাকটিক্স নিয়ে বাংলাদেশ মাঠে নামে, তাহলে এটা আসলে খুবই দৃষ্টিকটু লাগবে এবং এটা আসলে কোনোভাবে ইনকর্পোরেট করা বাংলাদেশের পক্ষে সম্ভব না, এটা আসলে টলারেট করা সম্ভব না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে ট্যাকটিক্যালি বাংলাদেশকে আসলে খেলতে হবে। হামজাকে দলে রাখা মানে হচ্ছে আপনি জেতার জন্য মাঠে নামবেন। এখন ওই জায়গায় দাঁড়িয়ে এখন যে জিনিসটা হচ্ছে আপনি দেখেন যে বাংলাদেশ কিন্তু পাসটা আসলে ঠিকঠাক ভাবে দিতে পারছে অন্তত, ওই যে পাসিং লেনটা ক্রিয়েট করা কিংবা একটু ট্যাকটিক্যাল ওয়েতে ক্লেভার ওয়েতে আপনি দেখবেন যে র্যাবোনা একটা কিক দিয়ে হচ্ছে বা মানে ইয়া একটা থ্রু বল বাড়িয়ে দেওয়া হচ্ছে উইং ঘেসে, রাকিব সেটা নিয়ে দৌড়ে চলে যাচ্ছেন। তারপরে হচ্ছে ওখানটাতে সেন্টার ওয়েতে কিংবা উইং হচ্ছে। সকল দিক আপনি যদি কল্পনাটা করেন আসলে, তাহলে Bangladesh tactically very much sound ওয়েতে।
আমরা এখানে শেষ করলাম ভাই, আজকের মতো এখানে শেষ করছি, আবার পরে ফিরবো ইনশাল্লাহ।
ওকে।